বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন উনিশ, x square minus eight x minus eight y plus sixteen plus y স্কোয়ারের সাথে কত যোগ করলে একটি পূর্ণবর্গ হবে? ক মাইনাস টু এক্স ওয়াই, খ এইট এক্স ওয়াই, গ সিক্স এক্স ওয়াই, ঘ টু এক্স ওয়াই। সূত্র সাতাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ টু এক্স ওয়াই। ব্যাখ্যা: বীজগণিতের সূত্র a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a. এই সমীকরণটি আমরা যদি পুনর্বিন্যাস করি, আমরা লিখতে পারি a plus b minus c whole square equal to a square plus b square plus minus c within bracket whole square plus two into a into b plus two into b into minus c plus two into minus c into a. প্রশ্ন প্রদত্ত মূল সমীকরণে আসি, x square minus eight x minus eight y plus sixteen plus y square. পুনর্বিন্যাস করি, equal to x square plus y square plus sixteen minus eight y minus eight x equal to লিখতে পারি আমরা x square plus y square plus sixteen K minus four within bracket whole square লিখতে পারি, মাইনাস এইট ওয়াই কে লিখতে পারি plus two into y into minus four, minus eight x কে লিখতে পারি plus two into minus four into x. এখন পরিবর্তিত a plus b plus c whole স্কোয়ারের সমীকরণটির সাথে এই টি বিবেচনা করলে আমরা দেখতে পাই এক্স স্কোয়ার সমান a square plus y square সমান b square plus within bracket minus four whole square সমান plus minus c within bracket c square plus two into y into minus four সমান plus two into b into minus c plus two into minus four into x plus two into minus c into a। কিন্তু এখানে টু এ বি মিসিং আছে, অর্থাৎ টু এ বি আমাদের যে সমীকরণ আছে তাতে নেই। সুতরাং টু এ বি আমরা যোগ করব। তাহলে আমরা লিখতে পারি equal to x square plus y square plus minus four within bracket whole square plus two x y যোগ করলাম plus two into y into minus four plus two into minus four into x minus two x y, যে টু এক্স ওয়াই যোগ করলাম তা আবার বাদ দিয়ে দিলাম। এখন আমরা এটা সমান লিখতে পারি equal to x plus y minus four whole square minus two x y, অর্থাৎ পূর্ণবর্গ করতে হলে টু এক্স ওয়াই যোগ করতে হবে। উত্তর গ, টু এক্স ওয়াই। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।